সুপ্রিয় দর্শক, প্রেক্ষাপট অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের দেশের তরুণ প্রজন্মের বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ নুরুজ্জামান হিরা। নুরুজ্জামান হিরা, আপনাকে স্বাগত জানাচ্ছি প্রেক্ষাপট অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রেক্ষাপট অনুষ্ঠানে সকল দর্শক যে যেখানে বসে দেখছেন এবং আগামীতে দেখবেন, আমার দল বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনাব আন্দালিব রহমান পার্থের পক্ষ থেকে অভিজ্ঞ অভিনন্দন এবং শুভেচ্ছা।
তো আপনি তো তরুণ প্রজন্মের একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং অনেক তরুণ হলেও আপনার আসলে প্রচুর অভিজ্ঞতা আমাদের রাজনৈতিক অঙ্গনে। আপনি এনডিএম এর মতো পার্টিকেও নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীতে বাংলাদেশ জাতীয় পার্টিতেও সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন। তো আপনার দৃষ্টিতে বাংলাদেশের যে রাজনীতিতে যে প্রেক্ষাপট, ডক্টর ইউনূস সরকার যেভাবে এগিয়ে যাচ্ছেন, তো সেখানে করিডোর নিয়ে কিন্তু নানান কথা হচ্ছে, এটাকে ষড়যন্ত্র বলা হচ্ছে, আবার ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, এই ধরনের কোনো আলোচনা হয়নি। আসলে বাস্তবতা কি এবং এটা আসলে সত্যি কোনো ষড়যন্ত্র কিনা, আপনি কি মনে করেন?
আবারও ধন্যবাদ আপনাকে সালাম মাহমুদ ভাই, অত্যন্ত প্রাজ্ঞ এবং বিজ্ঞ উপস্থাপক, আমার অত্যন্ত পছন্দের মানুষ, আপনাকেও ধন্যবাদ আজকে আমাকে এই স্টুডিওতে আমন্ত্রণ করার জন্য। সবচেয়ে বড় কথা কি জানেন, পাঁচই আগস্টের পরে আজকে আওয়ামী লীগ সবকুল হারিয়ে একরকম নয়া বিভিন্ন কৌশলে আসলে এগোচ্ছে। এক কৌশলগুলো হচ্ছে একেবারেই রাষ্ট্রকে বিকলাঙ্গ করা। নিশ্চয়ই আপনারা জানেন পাঁচই আগস্টের পরে আমরা বাংলাদেশে যে মানুষ একটা নিঃশ্বাস নিয়ে শান্তি করে বাঁচার একটা পথ তৈরি হয়েছে। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে ষোলো বছর, গত ষোলো বছর এই ফ্যাসিবাদী আচরণ প্রত্যেকটি প্রতিষ্ঠানে কিন্তু ফ্যাসিবাদের দোসররা স্থায়ীভাবে আছে, কিন্তু তারা আজকে বিভিন্ন নয়া নয়া কৌশলে বিভিন্নভাবে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা কিন্তু লিপ্ত আছে। আমরা মনে করি সবার আগে রাষ্ট্র, আমার দেশ। এই আমার দেশ যদি থাকে সব কিছুই আমরা আসলে রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সব কিছুই আমরা এগোতে পারবো। সবার আগে তাই দেশ। দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। আমি মনে করি আজকে পাঁচই আগস্টের পরে বাংলাদেশকে নিয়ে যে নয়া কৌশল এগুচ্ছে আওয়ামী লীগ এবং বিভিন্ন ষড়যন্ত্রের যে জাল বুনছে, পাঁচই আগস্টের পূর্বে এদেশের গণতান্ত্রিক আমি মানুষ, সুশীল সমাজ, সচেতন নাগরিকদের মধ্যে যে একটা বিশাল ঐক্য ছিল, সে ঐক্যের মাধ্যমে আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশের জন্য নিঃসন্দেহে সজাগ থাকবে, সতর্ক থাকবে, সেটাই আমার প্রত্যাশা। আজকে দেখেন করিডোরের নামে যে ইতিমধ্যে যে সংবাদ প্রচার হচ্ছে সবকিছুতে আমরা দেখছি। আমরা বলতে চাই এই করিডোর আসলে মানবিক করিডোর পৃথিবীর অনেক দেশই জাতিসংঘের মাধ্যমে ওপেন হয়েছে, দিতে হয়েছে। আসলে করিডোরটা কেন দরকার আসলে জানেন, কোনো যুদ্ধ বিধ্বস্ত বা কোনো যুদ্ধ চলাকালীন সময়ে বা ক্রান্তিকালে এক দেশ আরেক দেশের মধ্যে আসলে বৈধভাবে একটা পথ তৈরি করার জন্য আসলে করিডোরটা ব্যবহার করে, এর সম্পূর্ণ আসলে মানবিক কাজে আসলে বা মানবিকতার বিকশিত করার জন্য। ইতিমধ্যে আমরা দেখেছি জাতিসংঘের মাধ্যমে যেসব দেশে, ভিয়েতনাম, আপনার সিরিয়াতে, আপনার সে নাৎসি পার্টির সময় যখন লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে হয়েছিল, তখন যুক্ত যুক্তরাজ্যে কিন্তু তাদেরকে প্রবেশ করার জন্য মানবিক করিডোর কিন্তু সেই সময় দিয়েছিল। তো ইথিওপিয়াতে ঘটেছে ঘটনা। তো আমরা দেখেছি এই মানবিক করিডোরের ফলাফলটা খুব বেশি সুফল বয়ে আনে না আমাদের জন্য। তো এটার জন্য আসলে উচিত সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, জাতিসংঘ আমাদের মানবিক আবেদন জানাতেই পারে। সবার আগে আমার রাষ্ট্র, রাষ্ট্রের ক্ষতি সাধিত হয় কিনা, রাষ্ট্রের ক্ষতি হতে পারে কিনা, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন বিষয়গুলোকে আমাকে দেখে এটাকে নিয়ে গবেষণা করে তারপর হয়তো সকল রাজনীতিবিদদের ঐক্যমত আসার ফলেই পরেই আসলে এই ধরনের করিডোর দেওয়া সমীচীন বলে আমি মনে করি। আসলে তার আগে এ ধরনের এক পেশে সিদ্ধান্ত নেওয়া নিঃসন্দেহে রাষ্ট্রের জন্য মঙ্গলজনক হবে না। কারণ ইতিমধ্যে বাংলাদেশ কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে আছে, দেশি বিদেশি চক্রান্ত চলছে, একটা নিষিদ্ধ একটা সংগঠনের চক্রান্ত চলছে। এর মধ্যে আমরা আরেকটা করিডোরের নামে বা করিডোর দিয়ে আরেকটা ষড়যন্ত্রের জাল বা বিরোধী মতের বা ফ্যাসিবাদের হাতে আরেকটি অস্ত্র আমরা দিতে চাই না, যার মাধ্যমে রাষ্ট্র সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা থাকে। এখন সেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কতটুক থাকে, মানবিকতা কতটুক বিকশিত হতে পারে, আমরা মানবিক করিডোর দিচ্ছি, সেই মানবিক করিডোর দেওয়ার ফলে আমার রাষ্ট্র কি ক্ষতিগ্রস্ত হতে পারে, নিঃসন্দেহে এটা হাজার কোটি টাকার প্রশ্ন। ইতিমধ্যে সালাম ভাই আপনি জানেন যে বাংলাদেশে প্রায় বিশ লক্ষ রোহিঙ্গারা আমার দেশে ভর করে আছে। এটা আমার একটা ছোট্ট রাষ্ট্রের জন্য, বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল রাষ্ট্রের জন্য নিঃসন্দেহে এটা অত্যন্ত ক্ষতিকর দিক। আমরা পারছি না এই রোহিঙ্গাদেরই আসলে ফেরত দিতে। ইতিমধ্যে জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছিল প্রায় দুই লক্ষের মতো রোহিঙ্গা ফেরত পাঠাবে। মায়ানমার সরকার ইতিমধ্যে সেটা সম্মতিও দিয়েছে, বাট রাখাইন রাখাইনের যারা বিদ্রোহী গোষ্ঠী আছে তারা কিন্তু আমাদের এই দুই লক্ষ রোহিঙ্গাদের যেতে দিচ্ছে না। তো এতগুলো সমস্যা থাকার পরেও আজকের এই করিডোর একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে, একজন শিক্ষক হিসাবে আমার কাছে মনে হয় রাষ্ট্রের খুব বেশি ভালো ফল বয়ে আনবে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, বিনয়ের সহিত নিশ্চয়ই আপনি প্রাজ্ঞ, প্রাণ প্রাঞ্জল, বিশ্বনন্দিত একজন মানুষ, সবার আগে রাষ্ট্র, দেশমাতৃকার কথা চিন্তা করে এ ধরনের করিডোর সকলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়াটাই সমীচীন হবে বলে আমি বিশ্বাস করি। আসলেই
জি, ধন্যবাদ। তো আমরা দেখেছি যে স্বাধীনতার পরে অর্থাৎ তিপ্পান্ন বছরে আমরা সত্যিকারের বাংলাদেশ যে স্বাধীনভাবে নিজেদের যে আত্মপরিচয় আমরা কিন্তু প্রতিষ্ঠিত হতে পারিনি, আমরা বরাবরই মুখাপেক্ষী বা শোষণের শিকার হয়েছি। তো এখন ডক্টর ইউনূস সরকার এসেছে এবং যিনি বিশ্বনন্দিত একজন মানুষ এবং সারা বিশ্বে তার তিনি সম্মানিত। তো আমরা কি আসলে নিজেদেরকে ওইভাবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে পারবো, বা সেজন্য কি করণীয় যে আমরা নিজেরা স্বয়ংক্রিয় স্বাধীন একটি দেশ সেটি প্রতিষ্ঠা করার জন্য কি করণীয় বলে আপনি মনে করেন?
সালাম ভাই একটা চমৎকার কোশ্চেন করেছেন। জাতি হিসেবে আমরা অত্যন্ত বলা যায় অবাগা, কারণ এই জাতিটা আসলে ইতিহাস নেই। সবচেয়ে বড় কথা, একটা দীর্ঘমেয়াদী ইতিহাস নেই এই জাতির। আপনি জানেন এই জাতির কখনো শাসন করেছে ব্রিটিশরা, কখনো ওলন্দাজরা, কখনো পর্তুগিজরা, দীর্ঘদিন কিন্তু আমাদের শাসন করেছে। তাদের মতো করে তারা সুদূর শত শত হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে এই রাষ্ট্রকে কিন্তু শাসন করেছে বিভিন্ন সময় বিভিন্ন জন। তার মানে এই জাতির একটা যে বিশাল ইতিহাস, গোড়াপত্তন আসলে তৈরি হয়নি। তার জন্য আমরা চুয়ান্ন বছর দেখেছি আসলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে আমি দায়ী করব আমাদের রাজনীতিবিদদের কারণেই। রাজনীতিবিদদের অর্থনৈতিক দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব, বিভিন্ন দ্বন্দ্বের কারণেই আসলে রাষ্ট্র এগোতে পারেনি। চুয়ান্ন বছরে আমরা দেখেছি পৃথিবীতে অনেক দেশ আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, অনেক দেশ আছে যারা আমাদের সমসাময়িক স্বাধীনতা অর্জন করেছে। আজকে তারা পৃথিবীতে অনেক সুনাম, যশ, সমৃদ্ধ দেশ হিসাবে প্রতিষ্ঠা করেছে। গণতন্ত্র কিন্তু প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, সাস্টেনেবল ডেমোক্রেসি কিন্তু তারা তৈরি করে ফেলছে। বাট আমরা কিন্তু এখনো যেতে পারিনি। আজও গণতন্ত্র নিয়ে যুদ্ধ করছি। জাতি হিসাবে এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। আর রাজনীতিবিদদের এই দায় কিন্তু এড়াতে পারে না। আপনি দেখেন দুইশো কোটি মুসলমান, আমি একটু প্রাসঙ্গিক আলোচনা করছি, দুইশো কোটি মুসলমানের বিশ্ব, আশ্চর্য হয়ে যাবেন, দেড় কোটি খ্রিস্টান। এই দেড় কোটি খ্রিস্টানের কাছে দুইশো কোটি মুসলমানের কাছে পরাস্ত হচ্ছে। পুরো পৃথিবীতে আহ চষে বেড়াচ্ছে, পৃথিবী শাসন করছে। এখন বর্তমানে এর যুগ, পৃথিবী যখন বিশ্ব মোড়লরা যখন আজকে ড্রোন আবিষ্কার করছে, পারমাণবিক বোমা আবিষ্কার করছে, আমরা সেই সময় মুসলমানরা শিয়া সুন্নি দ্বন্দ্ব নিয়ে ব্যস্ত আছি, আমরা হালাল হারামের দ্বন্দ্ব নিয়ে ব্যস্ত আছি, আমরা চার বিয়ে নিয়ে ব্যস্ত আছি। যখন সারা পৃথিবী এআই দিয়ে মানুষ সারা পৃথিবী শাসন করছে, ড্রোন আবিষ্কার করছে, আপনি দেখেন হাতে গোনা সারা পৃথিবীতে কয়জন বিজ্ঞানী আছে মুসলিম মুসলমান, আর কতজন খ্রিস্টান ইহুদি আছে। আমরা আসলে এক আল্লাহকে বন্দনা করি, এক আল্লাহকে সিজদা করি, এক আল্লাহকে মানি, অথচ সবচেয়ে বেশি আমাদের মধ্যে মধ্যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব সংঘাতের কারণে সারা পৃথিবীতে আজকে মুসলমানরাও মার খাচ্ছে। আজকে আমরা মুসলমানরা অথচ দুইশো কোটি মুসলমান, আমরা শাসন করব পৃথিবী। আমাদের যে কোরআন আছে, যে কোরআনকে রিসার্চ করে সারা পৃথিবীতে আজকে গবেষণা হচ্ছে, আজকে সেই কোরআনকে গবেষণা করে আমরা মুসলমানরা বিজ্ঞানী হতে পারছি না, আমরা ড্রোন আবিষ্কার করতে পারছি না, আমরা পারমাণবিক বোমা আবিষ্কার করতে পারছি না। তাহলে আমরা জাতি হিসাবে অত্যন্ত দুর্ভাগা। তাই মুসলমানদের যদি এই ঐক্যটা যদি আমরা ফিরিয়ে আনতে পারি, এই সংঘাত দ্বন্দ্ব ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, অর্থনৈতিক দ্বন্দ্ব, সাংস্কৃতিক দ্বন্দ্ব আমরা যদি আসলে লাঘব করতে পারি, তাহলে কিন্তু একদিন হয়তো মুসলমানরাই সারা পৃথিবী শাসন করব। আজকে সেই ওসমানিয়ার যুগে বলেন, খেলাফতের কথা বলেন, আপনার সেই সময়ের মুসলমানরা কিন্তু একটা দৃঢ় ঐক্য তৈরি করেছিল, তার জন্য বিজয় লাভ করেছিল। কিন্তু আজকে মুসলমানরা বেশি দ্বিধা বিভক্তি, হিংসা বিদ্বেষ, তার জন্যই আজকে আমরা পদে পদে মার খাচ্ছি। বিশ্বব্যাপী আজকে মুসলমানরা কিন্তু মার খাচ্ছে একটার পর একটা। তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকে বিশ্ব মডলরা, যারা মুসলিম, আজকে ওয়াইসির মতো সংগঠন, আজকে আরব লীগের মতো সংগঠন আছে, কাজ কি এই সংগঠনগুলো আজকে মুসলিমদের বিশ্বকে একত্রিত করতে পারেনি। তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো আমাদের গবেষণায় আজকে সারা পৃথিবীতে মানুষ সবকিছু মানে তৈরি করে বিশ্ব ধারণ করছে, পরিচালনা করছে, আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি। যুগের সাথে তাল মিলিয়ে যদি আমরা এগোতে পারি, আমরাই শাসন করবো একদিন। আমাদের দেখেন বাংলাদেশের আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যই বলবো, বিশ কোটি ছোট্ট একটা ভূখণ্ড, বিশ কোটি জনসংখ্যা। আমরা এই জনসংখ্যাকে যতদিন পর্যন্ত জনসম্পদে রূপান্তরিত না করতে পারবো, জনশক্তিতে রূপান্তরিত না করবো করতে পারবো, ততদিন পর্যন্ত কিন্তু আমরা আসলে এগোতে পারবো না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, আপনি একজন বিশ্বনন্দিত মানুষ, সারা পৃথিবীতে আপনার একটা সম্পর্ক আছে। এই সম্পর্ককে কাজে লাগিয়ে আমরা যে সুযোগটি পেয়েছি দীর্ঘদিন পরে, চুয়ান্ন বছর পরে, এই সুযোগটি কাজে লাগিয়ে যদি আমাদের এই বেকারত্ব, আমাদের বিশ্বব্যাপী এখন শ্রম বাজার তৈরি হচ্ছে, আমাদের তো একটা স্ট্রেংথ আছে, জনশক্তি আছে, সম্পদ, জনসংখ্যা আছে, এটাকে একটু কাজে লাগানোর জন্য মানবিকতা দিয়ে, মনুষ্যত্ববোধ দিয়ে আমরা যদি আসলে একটু আন্তরিক হই, নিঃসন্দেহে আমাদের এই জনসংখ্যাকে শক্তিতে আমরা রূপান্তরিত করতে পারি, তাহলে আমরা আসলে এগোতে পারবো। আমরা অন্যথায় আসলে সরকার আসবে, সরকার যাবে, ক্ষমতা আসবে, ক্ষমতা পালাবদল হবে, সত্যিকার অর্থে মানুষের উন্নয়ন হবে না। যে বিশাল একটা জনসংখ্যা, যুবশক্তি আমাদের, সেই যুবশক্তিটা আজকে বেকারত্বের ম্লানি কাঁধে নিয়ে আজকে নষ্ট হয়ে যাচ্ছে সব একটা জাতি। সিক্সটি পার্সেন্ট আজকে তরুণ প্রজন্ম, আমাদের এগিয়ে যাওয়ার কথা। আমাদের যদি একটা ক্যারিশম্যাটিক লিডার থাকতো, আজকে সেই ক্যারিশম্যাটিক লিডার নেই, আমাদের লিডারশিপ নেই। কিন্তু আপনাকে একটা উদাহরণ দিই, আমার আমি যেইটুকু স্টাডি করেছি, আমার মতে বাংলাদেশের ক্যারিশম্যাটিক লিডার যদি কাউকে বলতে হয়, দেখেছি আমরা পেয়েছিলাম ক্ষণপ্রজন্ম হয়তো। আজকে দিন উনিশশো আশি সাল থেকে আজকে রোহিঙ্গা বিশ লাখ রোহিঙ্গা আমার দেশের উপর ভর করে আছে। সে উনিশশো আশি সালে কিন্তু রোহিঙ্গারা আটাত্তর আশি সালে পর্যন্ত রোহিঙ্গারা কিন্তু আসতেছিল তখনকার সময় অল্প অল্প। তখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু মায়ানমারকে অনুরোধ করেছিল যে আমার দেশের রোহিঙ্গাদের আপনি ফেরত নেন, তখন তারা মানে অস্বীকার করেছিল।
তখন এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিল হুঙ্কার দিয়ে, তোমরা যদি আমার দেশ থেকে রোহিঙ্গাদের ফেরত না নাও, আমি তাদের প্রশিক্ষণ দেব এবং অস্ত্র দিয়ে তোমার দেশে ফেরত পাঠাবো। এই যে হুঙ্কার, ক্যারিশমেটিক নেতৃত্ব, একজন সামরিক ব্যক্তি হয়েও যিনি মানুষের সাথে মিশে যেতেন, গ্রাম গঞ্জে মানুষের সাথে মিশতে দ্বিধা করতেন না, সবচেয়ে জনপ্রিয় একজন মানুষ ছিলেন। আজকে এই ক্রান্তিকালে এ ধরনের মানুষের বড়ই অভাব রয়েছে। আজকে আপনার সামন্তবাদ, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এ ধরনের ব্যক্তিরা ক্ষণপ্রজন্মা। আজকে যদি এ ধরনের ব্যক্তিরা থাকতো, আমার কাছে মনে হয় না রাষ্ট্র এই নেতৃত্ব শূন্য থাকতো। আমরা হয়তো অনেক দূরে এগিয়ে যেতে পারতাম অনেক আগেই। তো প্রত্যাশা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার প্রতি, আজকে যে ধরনের সমস্যাগুলো ফ্যাসিবাদরা বা তাদের দোসররা আজকে সামনে নিয়ে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার একটা পায়তারা করছে, চক্রান্ত করছে, এটাকে খুব শক্ত হাতে মোকাবেলা করে আগামী দিনে একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে জনগণের সরকারের হাতে ক্ষমতা দিবেন, এটাই জনগণের প্রত্যাশা।
তো আমরা যেটি আশা করেছিলাম যে এই সরকারের আমলে যে একটি সুন্দর বাংলাদেশ এবং আগামীতে একটি সুন্দর বাংলাদেশ দেখব, কিন্তু সেখানে যে রাজনৈতিকদের নেতাকর্মীদের মধ্যে যে আগের যে সেই জিনিসগুলো, সন্ত্রাস, এই চাঁদাবাজি, শুধু নাম পরিবর্তন হয়েছে কিন্তু জায়গাগুলোতে সেই চাঁদাবাজিটা কিন্তু আবার রয়ে গেছে বা ব্যাপকভাবে হচ্ছে। তো রাজনীতিবিদরা যদি এই জায়গা থেকে বের হয়ে না আসে তাহলে আমাদের সত্যিকারের বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ আমরা কিভাবে গঠন করতে পারব?
ধন্যবাদ। আমার আমি একজন সচেতন নাগরিক হিসাবে দিন শেষে এই রাষ্ট্রের আমি একজন নাগরিক, আমি সচেতন নাগরিক হিসাবে আমাকে এটা বিচলিত করে, আমাকে বেদনা দেয়, হৃদয় রক্তক্ষরণ এই বিষয়টা। দেখেন, আমরা অত্যন্ত অসচেতন জাতি বলা যায় আসলে। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে যে বিশাল জনগণের হৃদয়ে একটা আশার সঞ্চার হয়েছিল, আমরা হয়তো একটা সুন্দর বাংলাদেশ দেখতে পাবো, সমৃদ্ধ বাংলাদেশ দেখতে পাবো। গত ষোলো বছরে বা গত চুয়ান্ন বছরে ভুল ত্রুটিগুলো শুধরে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। যত দিন যাচ্ছে আমরা দেখছি হয়তো আমরা নিরাশ হচ্ছি, আমাদেরকে আরো কষ্ট দিচ্ছে। তো আমরা আসলে এইটা অন্তর্বর্তীকালীন সরকার একা চাইলেও সেটা সম্ভব না। আমরা রাজনৈতিক দলগুলো যদি তা আন্তরিকভাবে এগিয়ে নিয়ে আসি, সহযোগিতার হাত বাড়াই, আমরা যদি তাকে বিভিন্নভাবে দেখেন, আজকে আন্দোলন সংগ্রামের নামে এই প্রায় দুইশোর মতো মনে হয় এই সরকারের আমলে নয় নয় মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নয় মাস ক্ষমতা নিয়েছে। এই নয় মাসে আপনার প্রায় দুইশোর অধিক বিভিন্ন আন্দোলন সংগ্রাম হয়েছে অধিকার আদায়ের নামে। অপর রাজনীতি আমরা চর্চা দেখেছি, কিন্তু আপনি দেখেছেন। তো এটা আসলে কারা করছে এটা পরিষ্কার জনগণের কাছেও। আজকের সেই গত ষোলো বছরে যারা ফ্যাসিজম কায়েম করতে চেয়েছিল, যারা ফ্যাসিবাদী আচরণ করেছে, তাদের তো একটা সংখ্যা আছেই। আমরা দেখছি অন্য অনেক রাজনৈতিক দলও আজকে তাদের সাথে তাল মিলিয়ে আসলে ক্ষমতার মানে নেওয়ার একেবারে কার যাওয়ার উদ্গ্রীব হয়ে আছে, যেই উদ্গ্রীবতাই হয়তো আমার রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করছে। আসলে আমি ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রকে সংস্কার, আমি মনে করি একটা মিনিমাম একটা সংস্কার দরকার আসলে। আবার সংস্কারের নামে যে দীর্ঘমেয়াদী প্ল্যানিং, সেটাও আমরা আসলে আমরা বিশ্বাস করি না। সংস্কারও চলবে, নির্বাচনও করতে হবে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয় সেই ধরনের কর্মকাণ্ড থেকে সকলকে কিন্তু আমাদের পরিহার করতে হবে। তো এই জন্য আমরা দেখছি অনেক সময় নির্বাচনের নামে, নির্বাচন আদায় করার নামেও অপরাজনীতি দেখছি। সত্যিকার অর্থে দেশকে ভালোবাসলে, দেশকে যদি আমরা একটা সাস্টেনেবল জায়গায় নিতে চাই সত্যিকার অর্থে, তাহলে আমাদের কিছু কিছু জায়গায় সংস্কার আনতেই হবে। আজকে দেখেন এই রাজনীতিবিদ, এই আমলারাই তো হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, রাষ্ট্রকে বিকলাঙ্গ করেছে প্রত্যেকটি অঙ্গ। আজকে বিচার বিভাগ বলেন, আজকে অর্থনৈতিক সেক্টর বলেন, ব্যাংকিং সেক্টর বলেন, স্বাস্থ্যসেবা বলেন, সকল কিছু আসলে ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়েছে। তো সেখান থেকে যদি ফেরত আনতে হয় রাষ্ট্রকে, মিনিমাম একটা সংস্কার, মনুষ্যত্বের সংস্কার, মানবিকতার সংস্কার, মানুষের আচরণের সংস্কার যদি তৈরি না হয়, সত্যিকার অর্থে আমরা একটা নির্বাচনের মাধ্যমে একটা সরকার পরিবর্তন হলো, আরেকটা সরকার আসলো, রাষ্ট্র কিন্তু এগোবে না। আর কত বছর আমরা এইভাবে পিছাবো, এটাও কিন্তু আজকে রাজনীতিবিদদের, আজকে রাজনৈতিক দলগুলোকে অ্যানালাইসিস করা দরকার, অন্তর্বর্তীকালীন সরকারকেও আসলে এগুলো ভাবার দরকার। তাহলেই কিন্তু ইনশাল্লাহ আমাদের প্রত্যাশা আমরা এগিয়ে যেতে পারবো। শত সীমাবদ্ধতার মাঝেও আমি আশাবাদী, এই যেই দেশের মানুষ ক্রান্তিকালে আপনি দেখেছেন একত্রে হওয়ার একটা সাহস, রাস্তায় নেমে গুলি মানে গুলির সামনে নিজেকে দাঁড়াতে যেই প্রজন্ম ভয় পায় না, এই তরুণ প্রজন্ম তো এখনো আছে। তো এই তরুণ প্রজন্ম আগামী দিনে রাষ্ট্রকে এগিয়ে নিতে পারবে, আমার দৃঢ় বিশ্বাস, সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে, এটি আমাদের প্রত্যাশা।
প্রেক্ষাপট অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য কৃতজ্ঞতা আপনাকেও, আজকে প্রেক্ষাপট এই অনুষ্ঠানে সকল দর্শকদেরও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।